একটা জটিল প্রবলেম বা একটা বড় একটা প্রবলেম, সেটা কি? সেটা হলো যে এই যে স্লট, আমরা বাংলাদেশিরা আইভ্যাক সেন্টারে যে ফাইলটা জমা করব, এই ফাইলটা জমা করার জন্য আসলে আমরা স্লটটা পাচ্ছি না। Hello guys, welcome to my another video. সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। ডিসেম্বরের এই কনকনা শীতের মধ্যে ঘরের ভিতর থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি গরম গরম শুভেচ্ছা। Thank you so much. আজকে নতুন একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে গেল। আজকে দুটো ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সাথে। নাম্বার ওয়ান, বর্তমানে বাংলাদেশের অথবা বাংলাদেশিদের জন্য ইন্ডিয়ান ভিসার প্রেক্ষাপটটা কী? নাম্বার টু, আমরা অনেকে আছি বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এই ইন্ডিয়ান ভিসার ফাইল জমা করতে চাই, বাট স্লট নিতে পারছি না, স্লটটা পাচ্ছি না, জমা দেওয়ার যে অ্যাপয়েন্টমেন্ট ডেট সেটা পাচ্ছি না। এটার সমাধান এবং কী আসল বিষয়, এই দুইটা বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করব। সবাই পুরো ভিডিওটা দেখতে থাকবেন এবং এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আপনার মাধ্যমে আরও অনেকেই জানতে পারে। চলুন মূল কথায় চলে যাই। আচ্ছা, প্রথমেই বলি, বাংলাদেশিদের জন্য আসলে ইন্ডিয়ান ভিসার যে এখন প্রেক্ষাপটটা যে পর্যায়ে গিয়ে দাঁড়াইছে সেটা কেমন। দেখেন, বর্তমানে বাংলাদেশের সিচুয়েশনকে ঘিরে ইন্ডিয়ান ভিসা বড় কিন্তু একটা পরিবর্তন আসছে। এটা কিন্তু আমরা লক্ষ্য করলেই আমরা কিন্তু দেখতে পাবো। যেমন গত পাঁচই অগাস্টের বন্ধ করে দেওয়া হইল, এরপরে কিছুদিন বন্ধ ছিল, তারপরে আবার চালু করা হয়েছে সাময়িকভাবে এবং সীমিতভাবে। চলতে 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 এই যে গত এক থেকে দেড় সপ্তাহ আগে আরেকটা বড় একটা অকারেন্স ঘটলো। এই অকারেন্সের কারণে সাময়িকভাবে আবার ঢাকা হাইকমিশন, আইভ্যাক সেন্টার সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হলো। তো এই যে দেখেন, ঢাকায় বা বাংলাদেশে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আন্দোলন হচ্ছে, বিভিন্ন অকারেন্স ঘটতেছে, বিভিন্ন ইস্যু নিয়ে তর্ক বিতর্ক হচ্ছে। ইন্ডিয়া ইন্ডিয়া হাইকমিশন নিয়ে অনেক প্রশ্ন, অনেক তর্ক বিতর্ক, অনেক আন্দোলন হচ্ছে। ঠিক সেম পাশাপাশি ইন্ডিয়াতেও আপনার বাংলাদেশ নিয়ে অনেক প্রতিবাদ হচ্ছে, বাংলাদেশের বিভিন্ন ইস্যু নিয়ে অনেক প্রতিবাদ হচ্ছে, অনেক তর্ক বিতর্ক, অনেক নিউজ মিডিয়া হচ্ছে। তো এতে আমাদের সাধারণ মানুষ, সেটা বাংলাদেশের বলেন কিংবা ইন্ডিয়ার বলেন, যারা এই ইন্ডিয়াতে কন্টিনিউয়াসলি যাওয়া আসা করে বিভিন্ন কাজে, সেটা হইতে পারে বিজনেস পারপাসে, হইতে পারে আপনার মেডিকেল পারপাসে, হইতে পারে আপনার এই যে স্টুডেন্ট ভিসা। দেখেন, এই স্টুডেন্ট বাংলাদেশের অনেক আছে স্টুডেন্ট যারা ইন্ডিয়াতে পড়াশোনা করে, পরীক্ষার জন্য যেতে হয়, ক্লাসের জন্য যেতে হয়, যারা বিজনেস করতেছে, ব্যবসার কাজে যেতে হচ্ছে, যারা ট্রিটমেন্টের জন্য যারা ট্রিটমেন্টের জন্য কন্টিনিউয়াসলি ইন্ডিয়া থেকে ট্রিটমেন্ট নিয়ে থাকে, তাদেরকে ট্রিটমেন্টের জন্য যেতে হয়। বাট এই ভিসার অবনতির কারণে এই সাধারণ মানুষগুলো আমরা আসলে প্রবলেম ফেস করতেছি বা প্রবলেমে পড়েছেন। ঠিক সেম ইন্ডিয়ানদের ক্ষেত্রেও, যারা ইন্ডিয়ান আছে বাংলাদেশের ভিসা নিয়ে বাংলাদেশে এসে বিভিন্ন কাজ করে যান বা বিভিন্ন কাজ করতেছে, ঠিক সেম ওই সাধারণ মানুষগুলো কিন্তু এই প্রবলেমগুলো ফেস করতেছে।
গত এক দেড় সপ্তাহ থেকে ইন্ডিয়ান ভিসার প্রসেসটা কিন্তু একটু জটিল পর্যায়ে গেছে। যেমন দেখেন, গত এক দেড় সপ্তাহ আগে যেভাবে কার্যক্রম পরিচালনা হচ্ছিল, এখন কিন্তু একটু সবাই অ্যালার্ট বা একটু কিন্তু ডিফারেন্টভাবে সব কিছু কিন্তু চেকিং, ভেরিফাই এগুলো কিন্তু করতেছে। ডে বাই ডে ইন্ডিয়ান ভিসাটা এখন বাংলাদেশিদের জন্য একটু ক্রিটিক্যাল পর্যায়ে চলে যাচ্ছে। সেম এই যে দেখেন, কিছুদিন আগে ইন্ডিয়াতেও বাংলাদেশের হাইকমিশনগুলো ইন্ডিয়ানদের জন্য ভিসা বন্ধ করে দিয়েছে বিভিন্ন স্টেটে। তো এতে কি হয়েছে, অনেক মানুষ কিন্তু বাধাগ্রস্ত হচ্ছে, বিভিন্ন কাজের জন্য বাংলাদেশে আসতে পারতেছে না। Because বাংলাদেশের এবং ইন্ডিয়ার সাধারণ মানুষ ইন্ডিয়া বাংলাদেশ যাওয়া আসা করে কন্টিনিউয়াসলি, অনেক মানুষ আছে অনেক কাজে যাওয়া আসা করে। এবার আসি নাম্বার টু, একটা জটিল প্রবলেম বা একটা বড় একটা প্রবলেম, সেটা কি? সেটা হলো যে এই যে স্লট, আমরা বাংলাদেশিরা আইভ্যাক সেন্টারে যে ফাইলটা জমা করব, এই ফাইলটা জমা করার জন্য আসলে আমরা স্লটটা পাচ্ছি না। এর পিছনে কারণ হলো আইভ্যাক সেন্টার থেকে বা হাই কমিশন থেকেই এখন আগে যেভাবে স্লট দিত, এখন সেটা স্লট কমাই দিছে। ইন্ডিয়ান হাই কমিশন থেকেই এখন এই স্লটটা কম করে দেওয়া হচ্ছে, যার কারণে আমাদের এই প্রবলেমটা বেশি ফেস করতে হচ্ছে। যারা আপনারা দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করছেন যে আপনারা ফাইল জমা করতে পারছেন না, এই স্লট পাচ্ছেন না, আপনারা চাইলে আমাকে ইনবক্স করতে পারেন, আমাকে মেসেজ করতে পারেন মেসেঞ্জারে। আপনার ডিটেলসটা শুনে আপনার ডিটেলসটা শুনে আপনাকে একটা সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব যে আপনার জন্য এই স্লটের জন্য অপেক্ষা করাটা কি ঠিক হবে, নাকি আপনার এই স্লটটা তাড়াতাড়ি নিয়ে নেওয়াটাই বেটার হবে, নাকি আপনার জন্য হাই কমিশনে ফাইলটা জমা করা বেটার হবে। Because অনেকেই আছেন যারা মেডিকেল পারপাসে ইন্ডিয়া খুব ইমার্জেন্সি যেতে যাচ্ছেন, অনেকেই আছেন দেখা গেছে যে আপনার এম্বাসি ফেস করতে চাচ্ছেন, অনেকেই আছেন দেখা গেছে যে হয়তোবা এক্সাম আছে বা পরীক্ষার জন্য ইয়া যেতে চাচ্ছেন। তো বিভিন্ন ইস্যু আছে। তো আপনারা যদি চান, যদি আপনাদের ইমার্জেন্সি হয়ে থাকে, ভেরি আর্জেন্ট হয়ে থাকে, আমাকে মেসেজ করতে পারেন, আমাকে নক করতে পারেন, আমি রিপ্লাই দিব, একটা সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব যাতে করে আপনার ফাইলটা তাড়াতাড়ি জমা করতে পারেন এবং আপনার এই ভিসাটা পেতে আপনার জন্য সহজ হয়। তো thank you so much guys, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই।